উত্তর দিনাজপুর জেলার করণদিঘী ব্লকের দোমোহনা পঞ্চায়েতের হলদিবাড়ী বেগম রোকেয়া মেমোরিয়াল শিশু একাডেমির পক্ষ থেকে ২৩শে জানুয়ারী নেতাজী সুভাষ চন্দ্র বসুর জন্ম জয়ন্তী উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। মহান দেশপ্রেমিক নেতাজী সুভাষ চন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে তার প্রতি রইল হলদিবাড়ী বেগম রোকেয়া মেমোরিয়াল শিশু একাডেমির পক্ষ থেকে বিনম্র শ্রদ্ধাঞ্জলি। স্বাধীনতা আন্দোলনে তার অকৃত্রিম অবদান দেশবাসী পরাক্রম দিবস উদযাপনের মধ্য দিয়ে স্মরণে রাখবে। অনুষ্ঠানকে কেন্দ্র করে ছাত্রছাত্রীদের আনন্দ উৎসাহ লক্ষ্য করা যায় এবং প্রচুর মানুষের ঢল নামে। হলদিবাড়ী বেগম রোকেয়া মেমোরিয়াল শিশু একাডেমির প্রধান শিক্ষক জিয়াউল হক এ প্রসঙ্গে বলেন, কোরান তেলাওয়াত দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনার পর নাচ, গান, আবৃত্তি সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। পাশাপাশি নাটকের মধ্য দিয়ে দেওয়া হয় সামাজিক বার্তা। তিনি আরও বলেন, এই দিনটির উদযাপন একান্তই প্রয়োজন প্রতিটি স্কুলে। এই উদযাপনে ছাত্রছাত্রীদের পরিবার আমাদের সাথে রয়েছে।
আমার নাম রাহেলা খাতুন, আমি কেজি ওয়ানে পড়ি। আমি একটা ছড়া বলতে চাই। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলাইতে হাতি যাচ্ছে, ঘোড়া যাচ্ছে, সোনামণির বিয়ে।
তোমার নাম কি?
আমার নাম রাহেলা খাতুন।
রাহেলা খাতুন, কোন ক্লাসে পড়ছো?
আমি
হ্যাঁ,
কেজি ওয়ানে।
কেজি ওয়ানে।
সব পারি, দে দে, গামছা আর কোদালটা দে। এই নাও গামছা আর কোদাল। আর সব ফুল ঘুরে আসবো, তোর জ্বালা শেষ হচ্ছে না।
ফাঁকা দিকে।
তুমি যে কত কাজে সেটা আমার জানা আছে।
আচ্ছা বাবু, কিনে দেবো। ওগো রিজুর আব্বা, ছেলে পিলে তো বড় হচ্ছে। ওগো রিজুর আব্বা, ছেলে পিলে তো বড় হচ্ছে, সংসারও বড় হচ্ছে, সংসারে খরচও বাড়ছে।
তাই তো গো, জিনিসপত্রর যা দাম দিন দিন বেড়েই যাচ্ছে, কি করে সংসার চলবে?
ওগো, এক কাজ করো না, আমার আব্বা আমাদের বিয়েতে যে কানেরগুলো দিয়েছিল না, ওই কানেরগুলো বিক্রি করে জমি বন্ধক নাও না।
না না, শ্বশুরের দেওয়া জিনিস আমাদের বিয়ের স্মৃতি, ওগুলো বিক্রি করবো কেন? একটু কষ্ট হচ্ছে হোক।
না গো, দিন দিন তো দিন দিন তো সংসার বাড়ছে আর খরচও বাড়ছে। আর এতদিন চলবে কি করে?
কানের দুলটা দাও।
এই নাও কানের, টাকা হলে আবার বানিয়ে নেওয়া যাবে।
আমার খুব ভয় লাগছে জানো, পরে যদি কানেরগুলো বানিয়ে না দিতে পারি।
তুমি ভয় করিও না, আমরা দুজনে মিলে খুব খাটবো, খুব পরিশ্রম করব। ভাগ্যে থাকলে সবই হবে। যাও, কানেরগুলো বিক্রি করে টাকা নিয়ে এসো।
ঠিক আছে, আমি তাই করছি।
আমাদের আজকে হচ্ছে নেতাজী সুভাষ চন্দ্র বোসের জন্মদিন উপলক্ষে, জন্মজয়ন্তী উপলক্ষে আমাদের আজকে অনুষ্ঠান করা হয়েছে বাচ্চাদের জন্য। যেরকম আমাদের রয়েছে গান, নৃত্য পরিবেশন। আপনার প্রথমে আমাদের হলো যে কোরআন তেলাওয়াত দিয়ে আমাদের অনুষ্ঠানটি প্রথমে উদ্বোধন করা হলো। তারপরে আমাদের অনুষ্ঠানে রয়েছে যেরকম নাটক, সামাজিক কিছু রয়েছে, কবিতা আবৃত্তি। তার মধ্যে দিয়ে আজকে আমাদের নেতাজী সুভাষ চন্দ্র বসুর জন্ম জয়ন্তী উপলক্ষে 23শে জানুয়ারি, প্রতি বছর আমাদের 26শে জানুয়ারি করতাম, এবার আমরা নেতাজী সুভাষ চন্দ্র বসুর হিসাবে আমরা আজকে আমরা এই অনুষ্ঠানটি
পালন করছি।
একটা জিনিস যে প্রত্যেকটা জিনিসের সময় একটা জিনিস জড়িয়ে রয়েছে, যেরকম খেলাধুলা একটা ছাত্রর জন্য প্রয়োজন, যেরকম বছরে একটা মানে বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান যেমন রয়েছে, শিক্ষার সাথে সাথে আরও জড়িত রয়েছে আরও অনেক কিছু, বাড়ির পরিবারের কিছু ফিনান্সিয়ালের ব্যাপার নিয়েও। কিন্তু আমাদের এগুলো প্রাইভেট সংস্থা তো এগুলো আমাদের হয়ে থাকে, কিন্তু অনেক অনেক স্কুলে হয় না এগুলো। অভিভাবকের উদ্দেশ্য এটাই যে অভিভাবকরা আমাদের সাথে যথেষ্ট আমাদের সাথে রয়েছে, এবং ছেলেমেয়েরা যারা নৃত্য, গান এবং নাটকে অংশগ্রহণ করে, সমস্ত জিনিসের অ্যারেঞ্জমেন্ট করে দেয় তারাই, অভিভাবকেরাই। এবং এখানে দেখতেই তো পাচ্ছেন যে আমাদের এখানে ফেস্টিভ্যালের মতো তারা উপভোগ করছে প্রত্যেকেই।
আজকের অনুষ্ঠানের বিশেষ আকর্ষণীয় কী কী রয়েছে?
যেরকম আকর্ষণীয় রয়েছে নেতাজী সুভাষ চন্দ্র বোসের জন্মদিন উপলক্ষে আমাদের এই যে এখানে যেরকম রয়েছে কবিতা আবৃত্তি, নাটক এবং নৃত্য পরিবেশন অনেক রকম কিছু। আমাদের সামাজিক যেরকম রয়েছে যে বর্তমান যুগে আমাদের যারা ড্রাইভিং করে, ড্রাইভিংয়ে যে 10 বছরের জেল হয়েছে, সেই সম্বন্ধে একটা আমাদের নাটক রয়েছে। আরও রয়েছে নাটক যে আমাদের পরিবারের অনেক কিছু যেগুলো আমাদের পিছিয়ে পড়া লোক রয়েছে, তাদের সম্বন্ধে আমাদের একটা নাটক রয়েছে।
আপনার নাম, কোন দায়িত্বে রয়েছেন?
আমার নাম হচ্ছে জিয়াউল হক, আমি এখানকার প্রধান শিক্ষক।